১৬ বছর বয়সি বউ পর্বঃ ৫। সকাল ৭:৩০। সুইজারল্যান্ডের সকালটা নিঃশব্দ, তবুও কত কথা বলে। দূরে বরফে ঢাকা পাহাড়গুলো সূর্যের প্রথম আলোয় হালকা সোনালি হয়ে উঠেছে। জানালার বাইরে লেকের উপর ভাসছে পাতলা কুয়াশা। ঠান্ডা হাওয়া নরম পর্দা দোলাচ্ছে। দূর দূরে গরুর ঘণ্টার টুংটাং শব্দ আর পাখিদের ডানার শিশিরের ঝিলিক। এই নিস্তব্ধতার মাঝেই উর্মির ঘুম ভাঙে। চোখ খুলে তাকায় জানালার দিকে। আলোটা ওর চোখে লাগে, কিন্তু মনটা এখনও অচেনা এক ভয়ের কুয়াশায় ঘেরা। কাল রাতের কথা মনে পড়তেই উর্মি আনমনে নিজের ঠোঁটে হাত রেখে চারপাশে একবার তাকায়। না, রওশন কোথায় নেই। এমন সময় মিস বেগেনজা হাতে ব্রেকফাস্টের ট্রে নিয়ে রুমে প্রবেশ করে। বেডসাইডের টেবিলের উপর ট্রে রেখে ইংরেজিতে বলল, স্যার আপনাকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে ওষুধগুলো খেয়ে নিতে বলেছে। বলেই মিস বেগেনজা রুম থেকে বের হয়ে যায়। উর্মি হা করে তার যাওয়ার দিকে তাকিয়ে আছে। মিস বেগেনজা এতক্ষণ কি বলেছে তা উর্মি একটু বুঝতে পারেনি। উর্মি অবাক হয়ে বেডের উপর বসে রওশনের রুমের চারপাশটা পর্যবেক্ষণ করতে থাকে। রওশনের রুমটা নিখুঁতভাবে সাজানো, এক লাক্সারি স্পেস। হালকা আলো, নরম কার্পেট আর দেওয়ালে আধুনিক ডেকোর। কাচের ড্রেসিং টেবিলের উপর সারি সারি দামি পারফিউমের বোতল ঝরমর করছে। পাশের ট্রেসে সাজানো ব্র্যান্ডেড সাদা শার্টের কালেকশন, তার পাশেই চকচকে ঘড়ির বাক্স। ঘর জুড়ে মৃদু পারফিউমের ঘ্রাণ, যেন রুচি আর ঐশ্বর্যের মিশেল। উর্মি ধীরে ধীরে রওশনের ড্রেসিং টেবিলের দিকে এগিয়ে যায়। চোখে একরাশ কৌতূহল, বাচ্চাদের মতো বিস্ময়। টেবিলের উপর সারি সারি সাজানো দামি জিনিস, পারফিউমের বোতলগুলো যেন রঙিন খেলনা মনে হচ্ছে উর্মির কাছে। একে একে বোতল খুলে গায়ে মাখতে শুরু করে। কখনো ঘ্রাণ নিয়ে হাসে, কখনো নিঃশব্দে তাকিয়ে থাকে নিজের প্রতিফলনের দিকে। হঠাৎই হাতের ভারসাম্য হারিয়ে পা কোথাও আটকে যায় আর মুহূর্তেই ধপ করে পড়ে যায় ড্রেসিং টেবিলের উপর। একটা তীব্র শব্দে বোতলগুলো একে একে পড়ে যায় নিচে, ভেঙে যায়। ঘর জুড়ে ছড়িয়ে পড়ে পারফিউমের তীব্র ঘ্রাণ। উর্মি ব্যথা পেয়েও নিজের হাতের কুনোয় ধরে নিচে বসে বাচ্চাদের মতো ফুপিয়ে কেঁদে ওঠে। কিছুক্ষণ পর উর্মির নজর যায় ঠেসে সাজানো সাদা শার্টগুলোর দিকে। উর্মি কি যেন ভেবে মুচকি হাসে। একটা ছোটোখাটো চেয়ার টেনে এনে তার উপর উঠে ঠেসের ভেতর থেকে একে শার্টগুলো বের করে নিচে ফেলে। পাশাপাশি সাজিয়ে নেয় যেন সাদা ক্যানভাসের শাড়ি। ছোট ব্যাগ থেকে রং তুলে বের করে এক এক করে রং ডুবিয়ে শার্টগুলোর উপর আঁকতে শুরু করলো। কোথাও ফুল, কোথাও অদ্ভুত মুখ, আবার কোথাও শুধু রঙের ছিটে, যেন মনের এলোমেলো ভাবগুলো ছড়িয়ে দিচ্ছে সাদা কাপড়ে।
হঠাৎ উর্মি থেমে গেল। একটা শার্টের উপর আঁকা মানব মুখমণ্ডলে আঙ্গুল রেখে ধীরে বলল, এটা পুতুল বর, হাসছে আমার দিকে তাকিয়ে, বলেই উর্মির খিলখিলিয়ে হেসে দিল। সকাল সকাল উঠে রওশন কোম্পানিতে গিয়েছিল কিছু কাজ চলে আসায়। ক্লান্ত রওশন বাড়িতে ঢুকে গা থেকে কালো কোটটা খুলে সোফার উপর রাখে। মিস বেগেনজা এক গ্লাস পানি এনে রওশনকে এগিয়ে দেয়। রওশন গ্লাস হাতে নিতে নিতে জিজ্ঞেস করে, উর্মিকে ওষুধ খাইয়ে দিয়েছিলেন? হ্যাঁ, আমি আপনার বলা মতো ব্রেকফাস্ট সহ ওষুধগুলো ম্যামের রুমে দিয়ে এসেছি। রওশন পানি গ্লাস হাত থেকে রেখে বিস্ময়করভাবে তাকিয়ে বলল, আমি তো আপনাকে ওকে খাইয়ে দিতে বলেছিলাম। রওশনের কথায় মিস বেগেনজা একটু অবাক হয়। তার চোখে উর্মি যথেষ্ট বড়, এত বড় মেয়েকে সে কিভাবে খাইয়ে দেবে? যদি কিছু মনে করে? রওশন বিরক্তিতে কপালে হাত রেখে ভাবে, ও শিট, আমি তো মিস বিগেনজাকে উর্মির অসুস্থতার বিষয়ে কিছুই বলিনি। রওশন আর কথা না বাড়িয়ে হন্তদন্ত হয়ে রুমের সামনে চলে আসে। রুমের সামনে আসতেই পারফিউমের কড়া ঘ্রাণ রওশনের নাকে আছড়ে পড়ে। রওশন ভুরু কুঁচকে রুমের দরজা আলগা খুলে ফেলে। ভেতরের দৃশ্য দেখে রওশনের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। রওশনের দামি দামি লাক্সারিয়াস পারফিউম, সানগ্লাস, ঘড়ির কালেকশন থাকা সমস্ত ঘড়ি নিচে ভেঙে গড়াগড়ি খাচ্ছে। তার পাশেই উর্মি বসে আনমনে রং তুলি দিয়ে সাদা শার্টগুলোর উপর ড্রয়িং করতে ব্যস্ত। সব কিছু মিলিয়ে এখানে প্রায় $3 লাখ, অর্থাৎ বাংলাদেশি টাকায় 3.5 কোটি টাকার জিনিস ছিল, যা সব উর্মি এক নিমিষেই শেষ করে দিয়েছে। রওশন স্তব্ধ হয়ে এক পা এক পা করে রুমে প্রবেশ করে মৃদু শক্ত কণ্ঠে বলল, উর্মি। রওশনের ডাকে উর্মি মাথা তুলে তাকায়। একগাল হাসি নিয়ে ফর্সা গাল রঙে ভর্তি হয়ে গেছে, জামাকাপড়ও মেখে গেছে। উর্মি উচ্ছ্বাসিত স্বরে বলল, তুমি এসে গেছো পুতুল বর? দেখো আমি কত সুন্দর করে ড্রয়িং করেছি, তোমাকেও আঁকিয়েছি, দেখো এটা তুমি আর তার পাশেরটাই আমি। উর্মি আঙ্গুল দিয়ে রওশনকে আঁকা ছবিগুলো দেখাতে থাকে খুশি মনে। তবে রওশনের চোয়াল রাগে শক্ত হয়ে যায়। শক্ত হাতে উর্মিকে হ্যাঁচকা টানে দাঁড় করিয়ে শক্ত করে উর্মির কাঁধ চেপে ধরে রাগী দৃষ্টিতে তাকায়। উর্মি এবার ভয়ে কান্না করে দিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে পুতুল বর, তুমি এত রেগে আছো কেন? আমাকে ছাড়ো, লাগছে আমার। রওশন জোরে ধমকের স্বরে বলল, কি করেছিস সেটা আবার জিজ্ঞেস করছিস? রওশন এর ধমকে উর্মি আরও জোরে কান্না করে ওঠে। এত শব্দ পেয়ে মিস বিগেনজা ছুটে আসে। রওশনকে এত রেগে যেতে দেখে মিস বিগেনজা ভয় পেয়ে যায়। কি করবে ভেবে না পেয়ে ছুটে এসে টেলিফোন দিয়ে কাউকে কল করে। ছেড়ে দাও আমাকে, তুমি খুব পচা, আমি বাবার কাছে যাব, বাবাকে তোমার নামে নালিশ করে দেব, তুমি খুব পচা, আর কথাই বলবো না।
বলেই উর্মি ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দেয়। এমনিতেও রওশন রেগে আছে, তার উপর উর্মির এমন কান্না রওশনকে বিরক্তির চরম পর্যায়ে নিয়ে যায়। রেগে উর্মির গাল বরাবর হাত উঠায় থাপ্পড় মারার জন্য। উর্মি নিজের এক চোখ খোলা রেখে রওশনের হাতের দিকে তাকিয়ে কান্নার বেগ আরও বাড়িয়ে দেয়। রওশন কোনো মতে রাগ কন্ট্রোল করে হাত নামিয়ে মুষ্টিবদ্ধ করে দেয়ালে একটা ঘুষি মারে। কিছুক্ষণ পর রওশন রাগে বোম হয়ে বেডে বসে আছে। পাশে বসে উর্মি এখনও হা করে কাঁদছে রওশনের লাল হয়ে যাওয়া হাতের দিকে তাকিয়ে। দেয়ালে ঘুষি মারার কারণে কিছুটা ছাল উঠে গেছে। মিস বেগেনজা নিচে পড়ে থাকা ভাঙা জিনিসগুলো পরিষ্কার করছে। এর মধ্যে সেখানে সেজেল, জায়েদ এবং ক্যাপসার চলে আসে। মিস বেগেনজায় কল করে ওদেরকে ডেকে এনেছে। ঘরের এই অবস্থা দেখে তিনজনেই একবার রওশনের দিকে তাকিয়ে ঢোক গিলে নেয়। সব কিছু রওশনের অনেক শৌখিন জিনিস ছিল, এমনকি কাউকে হাত দিতে দিত না। সেগুলো এক নিমিষে উর্মি ভেঙে ফেলেছে। সেজাল জায়েদ এবং ক্যাপসারকে ইশারা করে। জায়েদ এবং ক্যাপসার রওশনের কাছে ভয়ে ভয়ে এগিয়ে যায়। ক্যাপসার মৃদুস্বরে ডেকে ওঠে, হেই ব্রো, কাল রাত কেমন কাটলো বউয়ের সাথে? রওশন কটমট করে আগুন চোখে ক্যাপসারের দিকে তাকায়। ক্যাপসার ভয়ে ঢোক গিলে নাক মুখ টান টান করে নেয়। জায়েদ রেগে ক্যাপসারের মাথায় টোকা দিয়ে বলে, হাদারাম একটা, কখন কি বলতে হয় তাও ঠিক মতো বুঝিস না। ক্যাপসার মাথা চুলকাতে চুলকাতে বলতে যাবে what is হাদারাম, তার আগেই পেছন থেকে সেজেল এসে ওর মুখ চেপে ধরে। ক্যাপসার হকচকিয়ে উঠে সেজেলের হাত সরানোর চেষ্টা করে। সেজেল ইশারা দেয় জায়েদকে। জায়েদ ধীরে ধীরে রওশনের কাছে গিয়ে রওশনকে বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে নিয়ে যায়। সেজেলও এবার ক্যাপসারকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ক্যাপসার পিছু পিছু দৌড় লাগায়। উর্মি গুটিসুটি মেরে খাটের উপর ঠোঁট ফুলিয়ে বসে আছে। সেজেল গিয়ে উর্মির পাশে বসে জিজ্ঞেস করে, কি হয়েছে কিউটি পাই, রওশন কি তোমাকে মেরেছে? উর্মি মাথা নাড়িয়ে না জানায়। সেজেল বলল, তাহলে তুমি কাঁদছো কেন? পুতুল বর আমার উপর রাগ করেছে, রাগ করে নিজের হাতের নিজেই ব্যথা দিয়েছে। বলেই উর্মি মুখ চেপে কান্না করে দেয়। সেজেল উর্মির মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না কিউটি পাই, আমার কাছে একটা আইডিয়া আছে তোমার রওশন, I mean পুতুল বরের রাগ ভাঙানোর। সেজেলের কথায় উর্মি উত্তেজিত হয়ে চোখের পানি মুছে অধীর আগ্রহে বলল, কি আইডিয়া? সেজেল উর্মির কানে কানে কিছু একটা বলল। উর্মি মন দিয়ে সেজেলের কথা শুনে জিজ্ঞেস করে, এটা করলে সত্যি পুতুল বরের রাগ কমবে? কমবে মানে 100% কমবে।
জিমটি পুরোপুরি কাচের তৈরি। দেয়ালের থেকে ছাদ পর্যন্ত লেক আর বরফের ঢাকা পাহাড় দেখা যায়। জায়েদ রওশানকে নিয়ে জিমে এসেছে এই আধা ঘন্টা হলো। সেই আধা ঘন্টা যাবৎ রওশান নিজের রাগকে শান্ত করার জন্য ভারী ডাম্বেল দিয়ে ওয়েট ট্রেনিং করে যাচ্ছে বিরতহীনভাবে। ঘামে ভিজে উঠেছে পুরো শরীর, চিকচিক করছে। জায়েদ এবং ক্যাপসার দুজনে পাশে বসে রওশনের কাণ্ড দেখছে। কিছু বলার সাহস হচ্ছে না। ক্যাপসার ফিসফিস করে জায়েদের কানে কানে জিজ্ঞেস করে, হাতারাম মানে কি? আর এই রওশন কবে থামবে? আমার 45 নাম্বার গার্লফ্রেন্ডের আমার জন্য অপেক্ষা করছে। জায়েদ অগ্নিচক্ষু নিয়ে ক্যাপসারের দিকে তাকায়। মনে হচ্ছে এক্ষুনি এই ক্যাপসারের পশ্চাতে একটা লাথি মেরে বের করে দিতে, কিন্তু কোনো মতে নিজের রাগকে সংযম করে ফিসফিস করে ক্যাপসারকে বলল, কেন খাইছোস হালার পো? ক্যাপসার অবাক হয়ে জিজ্ঞেস করতে যাবে, what is কিডু? তার আগেই জায়েদ চোখ মুখ শক্ত করে বলল, আর একটা কথা বলে দেখ তুই, তাহলে এক উষ্টা দিয়ে তোর 50 গার্লফ্রেন্ডের নাম ভুলিয়ে দেব। জায়েদের কথায় ক্যাপসার ভয়ে নাক মুখ টান টান করে চুপ হয়ে যায়। তুষারাচ্ছন্ন পুরো পরিবেশ। শহরের বুক চিরে গিয়েছে একটি রাস্তা, যার দুপাশে হাঁটার জন্য ফুটপাত। উর্মির পরনে একটা পিঙ্ক কালারের কটন জ্যাকেট, তার সাথে মাথায় একটি কান টুপি। একেবারে কিউট বাচ্চাদের মতো গুটি গুটি পায়ে সেজেলের হাত ধরে হেঁটে চলছে ফুটপাতের রাস্তা দিয়ে। বেশ কিছুক্ষণ হাঁটার পর দুজনে এসে জিমের সামনে থামে। উর্মি অবাক হয়ে তাকায়। পুরো জিমটা কাচের গ্লাস দিয়ে ঘেরা। এপাশ থেকে কিছু দেখা না গেলেও ভেতর থেকে স্পষ্ট দেখা যায়। উর্মি সেজেল কপ জিজ্ঞেস করে, আপু এখানেই কি আমার পুতুল বর আছে? হ্যাঁ, এখানেই আছে। মনে আছে তো কি শিখিয়ে দিয়েছি? যখনই তোমার পুতুল বর বের হবে তখনই গিয়ে লাফ দিয়ে কোলে উঠে জড়িয়ে ধরবে। উর্মি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর দুজনে একসাথে অপেক্ষা করতে শুরু করে। বেশ কিছুক্ষণ পার হওয়ার পর রওশন বের হয় না। সেজেল ক্লান্ত হয়ে উর্মির কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে উর্মি চোখ ঘুরিয়ে কাচের ভেতরের দৃশ্য দেখার চেষ্টা করছে, কিন্তু কাচে শুধুমাত্র নিজেদের অবয়ব ছাড়া কিছুই দেখতে পারছে না। উর্মি এবার মুখ আলুর মতো ফুলিয়ে কাচের সামনে নিজের প্রতিচ্ছবির সাথে খেলতে শুরু করে। রওশন ডাম্বেলগুলো কেবলমাত্র নিচে রাখে। ক্যাপসার গিয়ে একটি টাওয়াল এগিয়ে দেয় ঘাম মোছার জন্য। রওশন আনমনে টাওয়াল দিয়ে ঘাম মুছতে মুছতে হঠাৎ বাইরের দিকে নজর যায়। ভেতর থেকে স্পষ্ট উর্মিকে দেখা যাচ্ছে। রওশন অবাক হয়ে সেদিকে এগিয়ে যায়। উর্মি তখনও নিজের প্রতিচ্ছবির সাথে খেলাই করছে আর খিলখিল করে হাসছে। উর্মির কাণ্ড দেখে রওশনের রাগ মুহূর্তে বরফের মতো গলে যায়। হাসি আটকে রাখতে না পেরে হেসে দেয়। এতক্ষণ রওশনের যে রাগ কেউ কমাতে পারেনি, সেই রাগ বউয়ের কিউটনেস দেখে এক মুহূর্তে শেষ।
কিছুক্ষণ পর রওশন চোয়াল শক্ত করে বাইরে বেরিয়ে আসে। পেছনে পেছনে জায়েদ এবং ক্যাপসার। রওশনকে বের হতে দেখে উর্মি সেজেল ছুটে আসে, কিন্তু রওশন কাউকে পাত্তা না দিয়ে চলে যায়। যা দেখে উর্মি আবারও ঠোঁট ফুলিয়ে নিঃশব্দে কেঁদে ওঠে। সেজেল উর্মিকে বলল, যাও যাও, নিজের পুতুল বরের রাগ ভাঙাও, পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরবে। উর্মি চোখ মুছে একবার সেজেলের দিকে তাকায়, এরপর গুটি গুটি পায়ে ছুটে রওশনের দিকে পেছনে যেতে শুরু করে। রওশন গাড়ির কাছে এসে দরজা খুলে ঢুকতেই যাবে, তখনই নজর যায় উর্মি এদিকে ছুটে আসছে। রওশন কিছু বুঝে ওঠার আগেই উর্মি এসে এক লাফ দিয়ে কোলে উঠে রওশনের গলা শক্তপোক্তভাবে জড়িয়ে ধরে। রওশন হতবাক হয়ে উর্মির দিকে চোখ বড় বড় করে তাকায়। উর্মি রওশনের রাগ ভাঙাতে আলতো করে ঠোঁটে একটা চুমু দিয়ে ঠোঁট উল্টে বলল, প্লিজ আমার উপর রাগ করে থেকো না পুতুল বর, আমার খুব কষ্ট হয় তুমি রাগ করে থাকলে। রওশন এবার হেসে দিয়ে বলল, এভাবে তো রাগ কমবে না, তাহলে কি করলে কমবে? আমি তাই করব। রওশন বাঁকা হেসে বলল, বলছিস তো, পরে আবার কাঁদবি না তো? উর্মি মাথা নাড়িয়ে না বলল। রওশন সাথে সাথে উর্মির পিঠ গাড়ির সাথে ঠেকিয়ে দেয়। উর্মি নিজের চোখ বন্ধ করে ফেলে। রওশন ধীরে ধীরে এগিয়ে এসে উর্মির গলায় মুখ ডুবিয়ে দেয়। উর্মি কিছু বলছে না, চুপ করে আছে। রওশন উর্মির সম্মতিতে যেন আরো উন্মাদ হয়ে ওঠে। উর্মির থুতনি আলতো করে ধরে উপরে তুলে ঠোঁটের দিকে এগিয়ে চুম্বন দিতে যাবে, তখনই কারুর পায়ের শব্দ পায়। গ্যারেজের দিকে হয়তো কেউ আসছে। রওশন বিরক্তিতে হাত মুঠো করে গাড়ির সাথে বাড়ি মারে। এরপর উর্মিকে কোল থেকে নিচে নামিয়ে বলল, পুতুল পরি, যা গাড়ির ভিতরে গিয়ে বস। উর্মি রওশনের কথায় চুপচাপ গাড়ির ভেতরে বসে যায়। সেজেল, জায়েদ এবং ক্যাপসার একে অপরের সাথে কথা বলতে বলতে এদিকেই এগিয়ে আসে। রওশন রাগী দৃষ্টিতে তিনজন নমুনার দিকে তাকায়। এদের জন্যই আজ এত বড় সুযোগটা হাতছাড়া হলো। সেজেল জিজ্ঞেস করে, উর্মি কোথায়? রওশন সেজেলের প্রশ্নের উত্তরের জবাব না দিয়ে গাড়িতে উঠে বসে। গাড়ি স্টার্ট দিতে যাবে তার আগেই তিনজন পেছনের দরজা খুলে গাড়িতে উঠে বসে। রওশন এবার দাঁতে দাঁত চেপে বলে ওঠে, তোরা কেন আমার গাড়িতে উঠলি? তোদের তো নিজস্ব গাড়ি আছে। রওশনের কড়া কথায় তিনজনই দাঁত কেলিয়ে হাসি দেয়। উর্মি পেছন দিকে ফিরে সেজেলকে উদ্দেশ্য করে আহ্লাদি কণ্ঠে বলে, আপু জানো পুতুল বর আর আমার উপর রেগে নেই। আরও জানো পুতুল বরের রাগ কিভাবে ভাঙিয়েছি? উর্মি আর কিছু বলতে যাবে তার আগে রওশন উর্মির মুখ চেপে ধরে, ঠোঁট বাঁকিয়ে উর্মিকে চুপ থাকতে বলে। উর্মিও এতে চুপ হয়ে যায়। পেছন থেকে তিন নমুনাও ভয়ে কোনো কথা বলছে না। এখন একটা টু শব্দ করলে রওশন ওদেরকে উষ্টা মেরে বের করে দেবে, সেটা খুব ভালো করেই জানে তারা।
বাংলাদেশ। সূর্যের কেবল অস্ত গিয়েছে। চারিদিক অন্ধকার নামার সাথে সাথে যেন আলমার জীবনেও অন্ধকার নেমে এসেছে। আয়নার সামনে বধূ সেজে বসে আছে আলমা, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এমন সময় হাতে কিছু গয়না নিয়ে রুমে প্রবেশ করলো আলু বেগম। বলে ওঠে, এই দেখ মুখপুরি, তোর হবু বর তোর জন্য গয়নাও এনেছে, তারপরও তুই বিয়েতে কাঁদবি? আলমা তাচ্ছিল্যর হাসি হেসে বলল, আমার জীবনের সবচেয়ে বড় ভুল কী ছিল জানো? এই পৃথিবীতে জন্মানো। তার থেকে বড় ভুল ছিল তোমাদের মতো মানুষের ঘরে এসে পড়া। তোমরা এতটাই খারাপ যে টাকার বিনিময়ে আমাকে এক বয়স্ক জুয়ারি লোকের সাথে বিয়ে দিচ্ছ। ছি! আলমার কথায় আলো বেগমের কোনো ভ্রুক্ষেপ হয় না। মুখ বাঁকিয়ে বিদ্রুপ করে বলল, তোকে যে খাইয়ে পড়ে বাঁচিয়ে রেখেছি এটাই তো অনেক, আর কোনো তামাশা না। তোর বাবা বিয়ের সব বন্দোবস্ত করে ফেলেছে, কিছুক্ষণের মধ্যেই তোকে নিতে আসছি। বলেই আলো বেগম বেরিয়ে যায় রুমের দরজা বাইরে থেকে দিয়ে। ড্রয়িং রুমে বসে আছে আলমার বাবা আমজাদ সাহেব, তার পাশে বসে আছে হারুন মিয়া। বয়স্ক এই হারুন মিয়ার সাথেই টাকার বিনিময়ে আলমার বিয়ে ঠিক হয়েছে। এমন সময় আলো বেগম হন্তদন্ত এসে বলল, সর্বনাশ হয়েছে, আলমা রুমে নেই, বেলকুনি থেকে পালিয়ে গেছে। কথাটা শোনা মাত্রই আমজাদ সাহেব এবং হারুন মিয়া হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ায়। হারুন মিয়া রেগে মেগে নিজের সাথে আনা ২০ লক্ষ টাকা নিয়ে যায়। মেয়ের কোনো অভাব নেই, এই টাকা দিয়ে সে অন্য মেয়ে কিনবে। আমজাদ সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়ে। আলু বেগম রাগে কটমট করে বলল, কোথায় যাবে ও? সে তো পেটের দায়ে এখানেই আসতে হবে, তখন ওর পালিয়ে যাওয়ার শখ আমি ঘুচিয়ে দেব। ঘন অন্ধকার শুনশান রাস্তা দিয়ে দৌড়াত যাচ্ছে আলমা। গন্তব্য কোথায় সেটা নিজেও জানে না, তাও ছুটতেই আছে। আজ কোনো বাধা ওকে হার মানাতে পারবে না। হঠাৎ একটা কালো গাড়ি এসে আলমার সামনে দাঁড়ায়। আলমা কিছু বুঝে ওঠার আগেই কিছু কালো সোট পরিহিত লোক এসে জোর করে আলমাকে গাড়িতে তোলে। আলমা বাঁচার জন্য চিৎকার করছে, তবে ঘন শুনশান রাস্তায় সেই চিৎকার কেউ শুনতে পায় না। কিছুক্ষণ পর ধীরে ধীরে চোখ মেলে আলমা চারদিকে ঘুটঘুটে অন্ধকার, হাত পা শক্ত করে চেয়ারে বাঁধা, সাথে শুধু ঘরের মাঝখানে হালকা আলো আছড়ে পড়ছে। সেই আলোর দৃশ্যমান হয়ে ওঠে এক ছায়া মানবের। আলমা কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, কে তুমি? ওপাশ থেকে মৃদু কণ্ঠে ভেসে আসে, MG। কি চাই তোমার? আমাকে এভাবে ধরে এনেছো কেন? আমি কি চাই সেটা তোমারে না জানলেও চলবে। তার আগে তুমি এটা বলো, রওশনকে নিজের করে পেতে চাও কি না? তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। এমজির কথা শুনে আলমা অবাক হয়ে যায়। তুমি কেন আমাকে সাহায্য করতে চাইছো? এর বদলে তোমার কি লাভ? এমজি মৃদু হেসে বলে, লাভ ছাড়া এমজি কিছুই করে না। তোমার সাথে ডিল হচ্ছে, তোমার লাভ রওশন আর আমার লাভ শেহনাজ পরিবারের ধ্বংস।
আমি কিভাবে তোমাকে বিশ্বাস করব যে তুমি আমাকে সাহায্য করবে? এমজি এবার একটা সুইজারল্যান্ডের ভিসা পাসপোর্ট আলমার দিকে ছুঁড়ে মারে। ঘরের মৃদু আলোতে আলমা সেটা স্পষ্ট দেখতে পায়। এমজি শক্ত কণ্ঠে বলে, এখন সিদ্ধান্ত তোমার হাতে। আমার কথা মতো চলে রওশনকে হাসিল করবে নাকি এখনই আমার হাতে মরবে? কথাটা বলে এমজি উচ্চস্বরে হেসে ওঠে। আলমা কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, কিন্তু আমি তোমার কথা রাখবো আর রওশনকে আমার করে দিবে। চলবে ইনশাআল্লাহ।